কিছু ছোট ছোট হাসির গল্প দিলাম, পরিবারে, বন্ধুদের সঙ্গে বা একা একা পড়েও মজা পাবে। খোলা মুখে চোখে হাসির সাথে মুখে হাসি। গল্প ১, বুদ্ধিমান ছাত্র। শিক্ষক, পরীক্ষায় এত কম নাম্বার কেন? ছাত্র, স্যার, প্রশ্নগুলোই তো কঠিন ছিল। শিক্ষক, সবাই পারল, তুমি পারলে না কেন? ছাত্র, কারণ সবাই মিলে তো আমাকে সাহায্য করল না স্যার। হেসে মাটিতে লুটোপুটি খাওয়া। গল্প ২, হাঁস আর ডিম। একদিন রাহুল বাজার থেকে হাঁস কিনে আনল। মা বলল, এটা তো মুরগি, হাঁস নয়। রাহুল বলল, হাসি তো, দোকানদার বলেছে। পরদিন হাঁস একটা ডিম পেড়ে দিল। রাহুল খুশি হয়ে বলল, দেখো মা, হাঁস ডিম দিয়েছে। মা বলল, হাঁস ডিম দেয় না, মুরগিই ডিম দেয়। এখন বলো, তুমি হাঁস কিনেছ না ঠকেছ? আনন্দের কান্না ভরা মুখ। গল্প ৩, বাচ্চার যুক্তি। মা, তুমি হোমওয়ার্ক করনি কেন? ছেলে, কারণ স্কুলে বলেছে, homework is for home.